বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী জানিয়েছেন আসন্ন জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে বিজিবির সব ধরনের প্রস্তুতি রয়েছে সরকার ও নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী তারা দায়িত্ব পালন করবে তিনি আরও জানান সীমান্ত নিরাপত্তা জোরদারে নতুন করে প্রায় পাঁচ হাজার জনবল যুক্ত করা হচ্ছে যারা জাতীয় নির্বাচনেও দায়িত্ব পালন করবেন ভারতের পুশিন প্রসঙ্গে তিনি বলেন যদি বাংলাদেশী নাগরিক থাকে তাহলে নিয়ম মেনে তাদের হবে চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবির রিক্রুট ব্যাচের কুচকাওয়াজে ছত্রিশ জন নারী সহ ছয়শত চৌরানব্বই জন নতুন সৈনিক শপথ গ্রহণ করেন অনুষ্ঠানে তিনি নবীন সৈনিকদের শৃঙ্খলা মনোবল ভ্রাতৃত্ব বোধ ও দক্ষতা উদ্বুদ্ধ হয়ে দায়িত্ব পালনে আহ্বান তারা যেটাই বলেন এটা প্রতিনিয়ত হচ্ছে মাঝে মাঝে হয়তো বন্ধ থাকছে পুরো প্রক্রিয়াটি বন্ধ হয়নি এ বিষয়ে আমরা আমাদের পক্ষ থেকে বিএসএফ এর কাছে করার প্রতিবাদ সবসময় দিচ্ছি এবং যেটা বলেছিলাম নিয়ম মাফিকভাবে হ্যান্ড ওভার করা যদি আমাদের বাংলাদেশে কেউ অবৈধভাবে ভারতে গিয়ে থাকে তাদেরকে কিছু কিছু জায়গায় বিএসএফ আমরা বুঝিয়ে একটা নেগোশিয়েট করে মিটিংয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করেছি তারা আমাদেরকে এই হ্যান্ড ওভার করছে কিছু কিছু জায়গায় তবে সর্বক্ষেত্রে এটা সবাই ওরা শুনছে না কিছু কিছু জায়গায় এই বা পুশিন এখনও চলছে তো আমাদের এই বিএসএফকে বলার পাশাপাশি আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার ভারতীয় হাই কমিশনে লিখা হয়েছে আমাদের বাংলাদেশেই যে দূতাবাস রয়েছে ভারতে সেখানে লিখা হয়েছে এবং ভারতের দূতাবাসে যে হাই কমিশনার আছেন তার সাথেও আমি যোগাযোগ রাখছি তো আমরা এটা প্রতিহত করার চেষ্টা করছি তবে বেশিরভাগ ক্ষেত্রে যারা আসছে তাদের মধ্যেই বেশিরভাগই আমাদের বিভিন্ন ধরনের বাংলাদেশি যারা বিভিন্ন সময় ওখানে গিয়েছিল তবে শুধু তাই না কিছু কিছু ভারতীয় চলে আসছে ভারতীয়কে পাঠিয়ে দিচ্ছে কিছু কিছু রোহিঙ্গাকে পাঠিয়ে দিচ্ছে যেগুলোর ব্যাপারে আমরা শুধু প্রতিবাদ নয় এবং আপনারাই বিভিন্ন ক্ষেত্রে অনেক মিডিয়াতে এগুলো পাবলিশ করেছেন বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া পাবলিশ করেছে যে যে বিষয়টি একটি একটি মানবাধিকার লঙ্ঘন লঙ্ঘনে সামিল হয়ে যাচ্ছে আচ্ছা তো ধন্যবাদ আপনাদের এই সময় সময় গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য প্রথমত আমি বলতে চাই যে যেমন গতকালের মিটিংয়ে আমরা বলেছি যে সীমান্ত অরক্ষিত বা সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করার পরেই আমরা বাকি জনবলগুলো যেন প্রয়োজনে আমরা ইলেকশন চলাকালীন সুষ্ঠু সুন্দর ফেয়ার ইলেকশনের জন্য যেটা করা দরকার সেই সাপোর্টটুকু আমরা সরকারকে দিতে পারি আর যে ট্রেনিংয়ের বিষয়টুকু আপনি প্রশ্ন করেছেন সেই প্রশিক্ষণের এই মূলত সীমান্তবর্তী এলাকার সমূহে সীমান্তের আট কিলোমিটারের মধ্যে যে সকল ভোটকেন্দ্র থাকে সেখানে স্ট্রাইক ফোর্স হিসাবে বিজেপির নিয়োজিত হওয়ার সম্ভাবনা রয়েছে তবে ভবিষ্যতে এটা নির্বাচন কমিশন বা সরকার যেভাবে দায়িত্ব দেবে সেভাবে আমরা দায়িত্ব পালন করব। তো এই ব্যাপারে এই ধরনের কোনো নির্বাচন কেন্দ্রে বা ভোট কেন্দ্রে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় কিংবা জনজীবনে নিরাপত্তার হানি ঘটে সেই জন্য শুধুমাত্র বিজেপি তো নয় বিজেপির পাশাপাশি পুলিশ বাহিনী এবং আনসার কোস্টগার্ড

যেহেতু সীমান্তের পর্বে সেখানে আমরা প্রোটেকশন দিয়ে থাকি নিরাপত্তা নিশ্চিত করে থাকি আর এখানে প্রথম পর্বটি শেষ হয়েছে দ্বিতীয় পর্বের কাজ চলমান রয়েছে না এটা সুনির্দিষ্ট একদম কত কিলোমিটার এই মুহূর্তে আমার কাছে নাই তবে এটা সুন্দরভাবে এগিয়ে চলছে ধন্যবাদ সবাই ধন্যবাদ ভালো থাকবেন সবাই দিলরুবা খান দৈনিক আর নিউজ